করমচা খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে করমচা খেলে কি কি উপকার পাবেন এবং করমচা খেলে কি কি অপকারিতা আছে এবং কারা করমচা খাবেন, কারা করমচা খাবেন না এবং করমচা খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে আজকে বিস্তারিত থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার সঠিক বয়স, ওজন এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে আমরা আরও সুনির্দিষ্ট পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, করমচা বিষয় নিয়ে জানতে হলে আগে জানতে হবে যে করমচা কি। করমচা এক ধরনের অম্ল স্বাদযুক্ত ক্ষুদ্র ফল। করমচা আমাদের দেশে বর্ষাকালে প্রচুর পরিমাণে পাওয়া যায়। বনাঞ্চল, পাহাড় এবং গ্রামের ঝোপঝাড়ে অস্বাভাবিকভাবেই এটি হয়ে থাকে। করমচা ভিটামিন সি সমৃদ্ধ ফল, যা রয়েছে অনেক ধরনের উপকারিতা। সেই উপকারিতা জানার আগে আপনাকে জানতে হবে যে এই করমচায় কি কি পুষ্টিগুণ রয়েছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, করমচাতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin C, antioxidant, calcium, iron, phosphorus, tannin. এই উপাদানগুলি আপনার শরীরের অনেক ধরনের উপকার করে থাকে। আসুন জেনে নিই যে কি কি উপকার করে থাকে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার সঠিক বয়স এবং ওজনটি আমাদের জানিয়ে যান। করমচা সবথেকে বেশি যে উপকারটি করে থাকে সেটি হচ্ছে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কারণ করমচায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এটি আপনার শরীরের ইমিউনিটি সিস্টেম অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সর্দি, কাশি বা ছোটখাটো যে কোনো সমস্যাই আপনাকে অসুস্থ করতে পারে না। এছাড়া এই করমচাতে থাকা ফাইবার আপনার হজম শক্তি বৃদ্ধি করে এবং যে কোনো খাবার খুব দ্রুত আপনার হজম হতে সাহায্য করে। এছাড়া যাদের দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য রয়েছে তাদের কিন্তু এই করমচা খেলে সেটি দূর হয়ে যায় এবং টয়লেটটি ভালোভাবে ক্লিয়ার হয় এবং দীর্ঘদিন খেতে খেতে এটি কিন্তু আপনার হজম শক্তি বাড়িয়ে তোলে। এছাড়া করমচাতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যেটি হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে। আর হিমোগ্লোবিন তৈরি অর্থাৎ আপনার রক্তশূন্যতা প্রতিরোধ করবে এবং অ্যানিমিয়া প্রতিরোধ করে থাকবে। তাই যাদের রক্তশূন্যতা রয়েছে বা আয়রন ঘাটতি রয়েছে বা হিমোগ্লোবিনের ঘাটতি রয়েছে তারা কিন্তু এই করমচা নিশ্চিন্তে খেতে পারেন। এছাড়া যাদের হৃদরোগের ঝুঁকি রয়েছে তাদের কিন্তু হৃদরোগের ঝুঁকিও কমায়, কারণ করমচাতে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রয়েছে। এই উপাদানগুলো রক্তে কোলেস্টেরলের পরিমাণ কমায় এবং হৃৎপিণ্ডকে ভালো রাখে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কোনো ধরনের কোনো শারীরিক সমস্যা, এছাড়া করমচা কিন্তু আপনার চামড়া এবং ত্বক ভালো রাখে, কারণ করমচাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যেগুলো আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং বয়সের ছাপ রোধ করে। এছাড়া করমচা আপনার শরীরের ইনফেকশনকে দূর করে থাকে, কারণ করমচাতে জীবাণুনাশক অনেক গুণ রয়েছে যেটি ব্যাকটেরিয়া এবং ভাইরাসের বিরুদ্ধে কাজ করে থাকে। এছাড়া করমচা আপনার দাঁতের সমস্যা এবং গলা ব্যথায় দারুণ উপকার করে থাকে। আপনাদের যাদের দীর্ঘদিনের দাঁতের সমস্যা রয়েছে এবং গলা ব্যথা হয় তারা কিন্তু করমচা নিশ্চিন্তে খেতে পারেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি যে সবার জন্য উপকার সেটি কিন্তু নয়, তাই আপনার সঠিক বয়স এবং ওজন বা শারীরিক কোনো জটিলতা আছে কিনা সেটি কমেন্টে জানালে আমরা সঠিকভাবে রিপ্লাই দিতে পারবো এটি আপনি খেতে পারবেন কিনা বা খেলেও কতটুকু পরিমাণে। এরপরে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন যাদের করমচা খাওয়া নিষেধ বা করমচা খাওয়ার বেশ কিছু অপকারিতা আপনাদেরকে জানাই, এরপরে সঠিক নিয়ম সম্পর্কে জানাবো খাওয়ার। অতিরিক্ত খেলে এটি কিন্তু আপনার পেট খারাপ হতে পারে, কারণ করমচা বেশি খেলে অ্যাসিডিটি এবং ডায়রিয়ার ঝুঁকি থাকতে পারে। তাছাড়া করমচা যেহেতু প্রচুর পরিমাণে টক, তাই এটি অতিরিক্ত খেলে আপনার দাঁতের এনামেল কিন্তু ক্ষয় হতে পারে, তাই অবশ্যই পরিমিত পরিমাণে খাবেন। তো কতটুকু পরিমাণে আপনি নিজে খাচ্ছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া অনেকেই আছেন যারা একেবারে অত্যন্ত কাঁচা করমচা খেয়ে থাকেন। কাঁচা করমচা কিন্তু অনেক সময় পাকস্থলীতে অস্বস্তি তৈরি করতে পারে, তাই আপনারা একেবারে সরাসরি খুব একটু পেকে যাওয়ার পরে আপনারা এটি খাওয়ার চেষ্টা করেন বা হালকা সিদ্ধ বা রান্না করেও অনেকে খেতে পারেন। এছাড়া যাদের কিডনির সমস্যা রয়েছে তারা কিন্তু এই করমচা খেতে পারবেন না, কারণ করমচাতে পটাশিয়াম রয়েছে। অতিরিক্ত পটাশিয়াম কিন্তু কিডনি রোগীদের জন্য ক্ষতিকর, তাই যাদের কিডনি সমস্যা রয়েছে তারা কিন্তু খেতে চাইলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, উপকারিতা অপকারিতার মাঝে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই করমচা খাওয়ার সঠিক নিয়ম। আপনি যদি ভুল নিয়মে খান সেটি কিন্তু আপনার উপকারের বদলে ক্ষতি হতে পারে। তো আপনি নিজে ঠিক কিভাবে খাচ্ছেন সেটি অবশ্যই কমেন্ট করে জান জানান। প্রতিদিন আপনারা সুস্থ শরীরে চার থেকে পাঁচটি পাকা করমচা খেতে পারেন, এর অতিরিক্ত কোনোভাবেই খাওয়া যাবে না। তাছাড়া আপনারা চাটনি, আচার, জ্যাম কিংবা রস করেও এটি খেতে পারেন। তাছাড়া আরও একটি বিষয় মাথায় রাখবেন, এটি খাওয়ার আগে কিন্তু প্রচুর পরিমাণে ভালো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ এটি যেহেতু বাগানে বা বিভিন্ন অপরিচ্ছন্ন পরিবেশে বেড়ে ওঠে, তাই এটিতে কিন্তু বিভিন্ন সংক্রমণের বা বিভিন্ন পোকামাকড়ের সংক্রামকের ঝুঁকি থেকে থাকে। আর অবশ্যই এই করমচা খাওয়ার সময় আপনারা একটি জিনিস মাথায় রাখবেন, সেটি কখনোই আপনারা খালি পেটে খাবেন না। এছাড়া শিশুদের করমচা যদি আপনারা খাওয়াতে চান সে বিষয় নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও নিয়ে আসছি, তাই তাদেরকে খাওয়ানোর ক্ষেত্রে পরিমাণটি অবশ্যই গুরুত্বপূর্ণ এবং খাওয়ানোর সময় তাদের কোনো শারীরিক জটিলতা আছে কিনা বা তার বয়স কত সেটির উপরেও কিন্তু নির্ভর করছে। তাই শিশুদের খাওয়ানোর সময় অবশ্যই আপনাকে অনেক বেশি সচেতন হতে হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আপনাদেরকে জানাবো যে কারা করমচা খেতে পারবেন আর কারা করমচা খেতে পারবেন না। প্রথমেই যারা খেতে পারবেন তারা হচ্ছে একেবারেই সাধারণ সুস্থ ব্যক্তি, আপনারা খেতে পারবেন। যাদের রক্ত শূন্যতা আছে এমন ব্যক্তি কিন্তু এটি খেতে পারবে, যাদের হজমের সমস্যা রয়েছে তারাও খেতে পারবে। এখন খেতে পারবে না কারা বা যাদের সাবধান থাকা উচিত তাদের আসুন জানিয়ে দিই। তার আগে আপনার কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। প্রথমত যাদের অতিরিক্ত অ্যাসিডিটির সমস্যা রয়েছে তারা কিন্তু এটি খেতে পারবেন না। তারপরে যাদের প্রচুর পরিমাণে কিডনির সমস্যা রয়েছে তারা কিন্তু এটি খেতে পারবেন না। এছাড়া খুব ছোট শিশু বা গর্ভবতী নারীরা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এই করমচা খাওয়া নিষিদ্ধ আছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো আপনার এই জাতীয় কোনো সমস্যা আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনার সঠিক বয়স, ওজন এবং কোনো শারীরিক জটিলতা থাকলে আমাদেরকে যদি কমেন্ট করেন সেক্ষেত্রে আমরা আরও সঠিকভাবে পরামর্শ দিতে পারবো যে আপনারা খেতে পারবেন কিনা বা খেলেও কতটুকু পরিমাণে খেতে পারবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, করমচা কিন্তু অত্যন্ত সস্তা, সহজলভ্য অথচ অত্যন্ত পুষ্টিকর একটি ফল। সঠিকভাবে যদি এই করমচা আপনারা খেতে পারেন এটি আপনাদের দেহকে কিন্তু করবে রোগমুক্ত, শক্তিশালী এবং আরও অনেক ধরনের রোগ থেকে আপনাদেরকে উদ্ধার করবে। তবে অবশ্যই একটি বিষয় আপনারা মাথায় রাখার চেষ্টা করবেন, প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনাদেরকে পরিমাণ মতো খেতে হবে, অতিরিক্ত কোনো কিছুই কিন্তু আপনার জন্য ঠিক নয়। তো আপনারা কে কে করমচা খেয়েছেন আর কাদের বাড়িতে এই করমচা গাছ আছে অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনি করমচা খেতে যদি পছন্দ করে থাকেন সেটিও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং পরবর্তীতে আপনারা ঠিক কোন বিষয়ের উপরে ভিডিও পেতে চাচ্ছেন সেটি যদি আমাদেরকে কমেন্ট করে জানান সেক্ষেত্রে আমরা পরবর্তীতে সেই বিষয়ের উপরে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর আপনারা একটি বিষয় খেয়াল রাখবেন, প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় আমাদের চ্যানেলে ভিডিও আসছে সেটি অবশ্যই খেয়াল করবেন, কারণ প্রতিদিন খুব স্বাস্থ্য বিষয়ক দারুণ কিছু পরামর্শ নিয়ে আমরা হাজির হই। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।